কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, সবাই এখন সচেতন, বিশেষ করে এই বিষয়ে সংসার জীবনে কিভাবে সুখী হওয়া যায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। সংসার জীবনে সুখী হতে যে স্বামী স্ত্রীর সম্পর্কটা যে মধুর সম্পর্ক, এটা অনেকেই এখন বুঝে গেছে। তো আজকে যে কমেন্টসটা করছে ভক্ত, খুব সুন্দর একটা কমেন্টস করছেন, সেটা হলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম? আমি কিছুদিন পরে বিয়ে করতেছি, এখন কি কি করতে পারি এবং কি কি খেতে পারি দয়া করে জানাবেন। ধন্যবাদ খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য। আরও আরও বেশি ধন্যবাদ যে আপনি সচেতন হয়েছেন এর জন্য। এখন প্রথমেই আমি বলবো, প্রথমে আপনি কি করতে পারেন। যেহেতু আপনি সংসার জীবনে পা দিতে যাচ্ছেন, আপনার লাইফে নতুন কাউকে জয়েন করতে যাচ্ছেন, যাকে নিয়ে আপনি বাকি জীবনটা কাটাবেন, ঠিক তার সঙ্গে কিভাবে সুখে থাকা যাবে এই বিষয়টা একটু ভাববেন, এটা নিয়ে একটু প্ল্যান করবেন। ইসলামিক রীতিনীতি অনুযায়ী ধর্মীয় দিক থেকে আপনার সঙ্গীকে আপনি কিভাবে সুখে রাখবেন, পুরোপুরি স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে কিভাবে সঙ্গে রাখবেন, সেই বিষয়ে একটু বেশি মনোযোগ দিবেন। এরপরে কোনটা বলবো, এরপরে যেটা হলো যে সেক্সুয়াল লাইফ, যে লাইফের মাধ্যমে আপনাদের সম্পর্কটা মধুর হবে, সেটা হলো যৌন সম্পর্ক। তো এই যৌন সম্পর্কে আপনার ভিতরে কোনো সমস্যা আছে কিনা সেটা ভাবতে হবে। আপনি যদি মাস্টারবেশনে অভ্যস্ত হয়ে থাকেন, সমকামিতায় অভ্যস্ত হয়ে থাকেন, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করে থাকেন, আপনার যদি অতিরিক্ত স্বপ্নদোষ হয়, বিশেষ করে আপনি যদি পর্নোগ্রাফি দেখে থাকেন, গার্লফ্রেন্ডদের নিয়ে ভাবতে থাকেন, সেক্সুয়াল বিষয় নিয়ে ভাবতে থাকেন এবং অতিরিক্ত বাইরে যৌন মিলন করে থাকেন, সেদিক থেকে সরে আসতে হবে।
ছোটবেলায় এই ইতিহাস শুনেছিলাম।
আপনাকে এগুলো পুরোপুরি বাদ দিতে হবে।
যদি আপনি না পারেন এটা, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই কিন্তু এই নেশার থেকে দূরে সরে আসা সম্ভব। আজকের এই বিষয়টি শুধুমাত্র এই শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে বলছি না, এটা আমি সবাই উদ্দেশ্যে বলছি যারা নতুন বিয়ে করতে চাচ্ছেন, যারা সংসার জীবনে পা দিতে চাচ্ছেন, সবাই কে উদ্দেশ্য করে আজকে আমি এই ভিডিওটি করছি।
এই ভিডিওটি অনেক সুন্দর হয়েছে।
তো এখন যারা নিজেকে একটু ভয় পাচ্ছেন যে আমি বিয়ে করলে স্ত্রীকে সুখ দিতে পারবো কিনা, নিজে স্যাটিসফাই হব কিনা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, তাদের অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। এবং আপনাদের অনেক যদি এরকম সমস্যা থাকে যে আপনি সহবাসে অক্ষম, ভয় পাচ্ছেন, কিভাবে স্ত্রীকে নিয়ে সুখে থাকবো, বাসর ঘরে প্রথম রাত্রে কিভাবে স্ত্রীর সঙ্গে সময় কাটাবো বা তাকে সহবাস করব, যে আমার ভিতরে যৌন অক্ষমতা আসছে, অর্থাৎ ইচ্ছা হচ্ছে না, কি উত্থান হচ্ছে না, সময় কম, আবার দেখা যায় যে ইচ্ছা হলে মিউকাস লালা বিজলা পানির মতো বেরিয়ে যাচ্ছে, বীর্য পাতলা, পরিমাণে কম, ভোর রাতে লিঙ্গ উত্থান হয় না, লিঙ্গের খর্বতা, আগামোটা গোড়া চিকন, এই সমস্যাগুলো যদি আপনার ভিতর থেকে থাকে তাহলে আপনি অবশ্যই একজনের ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার যে কোর্সটা আপনাকে দিবেন, যতদিন ট্রিটমেন্টটা দিবেন ঠিক ততদিন কোর্সটা কমপ্লিট করে সুস্থ হয়ে তারপরে আপনি বিয়ে করতে পারেন। এইরকম সমস্যা যাদেরই আছে তারা এটাই করবেন। অন্তত বিয়ের 3 মাস আগে নিজে নিজে ভাববেন যে আপনার ভিতরে কোন সমস্যাগুলো আছে, আপনার ভিতরে যৌন অক্ষমতা আসছে কিনা, আপনি স্ত্রীকে সুখ দিতে পারবেন কিনা, এইগুলো ভেবে যদি কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া লাগে, আপনার ভালো আছেন, সুস্থ আছেন, বাট আপনি ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কোনো ডাক্তারের পরামর্শ নিতে পারেন যে ভয়টা কেন পাচ্ছি। এভাবে আপনি সুন্দরভাবে আপনার এই বিয়ের প্রস্তুতিটা আপনি নেবেন। এবং আপনি আরও লিখেছেন যে কি কি খেতে পারি। এক্ষেত্রে প্রথমেই আপনাকে বলবো নিজেকে দেখতে যাতে রোমান্টিক লাগে সেজন্য নিজেকে একটু পরিপাটি রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ত্বকের পরিচর্যা করা, তরল জাতীয় খাবার, ফলমূল খাবার এগুলো খেয়ে যাবেন। আর পাশাপাশি কি খাবেন, যৌন ক্ষমতা ধরে রাখার জন্য, লস হলে ফিরিয়ে আনার জন্য আপনি দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, অর্গানিক নারকেলের তেল, কালো জিরা এবং মধু এগুলো খেতে পারেন। ফজরের নামাজ পড়ে আপনি কালো জিরা এবং মধু চিবিয়ে খান, যেটা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন। এই নিয়মগুলো পালন করে দেখবেন কোনো সমস্যা হবে না, এই খাবারগুলো খেয়ে যান। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
সবাই একসাথে অনেক মজা করে
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
এই মুহূর্তে দেখাই নাই।
আল্লাহ হাফেজ।